একেই বলে কড়া জবাব। গাজা থেকে এবার ইসরায়েলে পাঠানো হলো এক ঝাঁক উপহার। ধ্বংসস্তূপ থেকেই ক্ষেপণাস্ত্র ছুড়ে ইসরায়েল কাঁপিয়ে দিল ফিলিস্তিনের মুক্তিকামী যোদ্ধারা। গত ৬ এপ্রিল দিবাগত রাতে মধ্য গাজার দেইর আল বালাহ থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েলের আশকেলন ও আশদোদ উপকূলীয় শহরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায়, একটি ক্ষেপণাস্ত্র আশকেলনের বহুতল আবাসিক ভবনের কাছে আঘাত হানছে। হামাসের সামরিক শাখা কাশেম ব্রিগেড হামলার সত্যতা নিশ্চিত করেছে। গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বর হামলার জবাবে এমন উপহার পাঠিয়েছে তারা। হামাসের এমন প্রতিবাদের পর সঙ্গে সঙ্গেই ইসরায়েল জানিয়ে দেয়, এ হামলার চড়া মূল্য দিতে হবে হামাসকে। হামাসের ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত হানার পর নেতানিয়াহু বাহিনী জানিয়েছে, গাজা থেকে ইসরায়েলের শহর লক্ষ্য করে ছোড়া ১০টি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে তারা। তবে বেশিরভাগই প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের সংবাদপত্র হারেৎজের প্রতিবেদনে বলা হয়েছে, আশকেলন ও গান ইয়াভনি শহরে রকেটের ধ্বংসাবশেষ পড়তে দেখা গেছে। এতে বেশ কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আহত হয়েছে অন্তত ৩ জন। অন্যদিকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছোড়ার পর সংগঠনটির মুখপাত্র জিহাদ তোহা কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, ইসরায়েলকে নাড়িয়ে দেওয়ার মতো সক্ষমতা আছে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের। এদিকে যুক্তরাষ্ট্র যাওয়ার জন্য বিমানে উঠেই প্রতিরক্ষামন্ত্রী কার্টজকে ফোন করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কার্টজকে এই হামলার কঠোর জবাব দেওয়ার নির্দেশ দেন তিনি। তার অফিস জানিয়েছে, তিনি গাজায় হামাসের বিরুদ্ধে তীব্র সামরিক অভিযান চালিয়ে যাওয়ার অনুমোদন দিয়েছেন। এর পরপরই এক বিবৃতিতে কার্টজ জানান, তিনি আইডিএফকে চলমান অভিযান চালিয়ে যেতে এবং সম্প্রসারিত করতে নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, এই ক্ষেপণাস্ত্র হামলা ছিল গত মার্চ মাসে যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি ভেঙে পড়ার পর হামাসের সবচেয়ে বড় হামলা। গত ১৮ মার্চ থেকে গাজায় পুনরায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। এর আগে মার্চের শুরুতে গাজায় সব ধরনের ত্রাণ সামগ্রী ও খাদ্য সামগ্রী প্রবেশ বন্ধ করে দেয় দখলদার ইসরায়েল। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, পুনরায় শুরু হওয়া লড়াইয়ে হাজারো নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে।